নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অনুরাগ, কলমে মৌসুমী হাজরা। অরুন্ধতী আর তিন্নি ফিরেছে গাড়িতে, পিছনে বাইক নিয়ে ফিরছে রুদ্রনীল। অরুন্ধতী খেয়াল করেছে আগেও রুদ্রনীল এইভাবে তার গাড়ির পিছনে থাকত, ও ফিরলে তবেই সেও ঘরে ফিরত। দিন পেরিয়ে গেল, রুদ্রনীল আর অরুন্ধতির বন্ধুত্ব আরও বাড়ল। এখন দুজনেই একসাথে অফিস যায় আর একসাথেই ফেরে। পাশাপাশি অনেকেই তা দেখে, কথাও বলে এই নিয়ে, কিন্তু তা অরুন্ধতী আর রুদ্রনীলের বন্ধুত্বকে স্পর্শ করে না। তারা দুজনে এখন অনেক কথা বলে, ছুটির দিনগুলোতে আড্ডা দেয় একসাথে। বিভাবরীও থাকে ওদের সাথে। মাসের পর মাস পেরিয়ে গেল, সম্পর্ক যেন আরও গভীর হলো। একদিন অরুন্ধতী রুদ্রনীলের ঘরে এলো। এর আগে কোনোদিনও ওর ফ্ল্যাটে ঢোকেনি সে। কলিং বেলের আওয়াজ শুনে দরজাটা খুলেই রুদ্রনীল চমকে গেল। কী হলো, ভূত দেখলে? তুমি তো কোনোদিনও তোমার ঘরে আসার কথা বলনি, তাই আমি নিজে থেকেই চলে এলাম। আমাকে ডাকতে পারতে, আমি যেতাম। কেন, আমি আসতে পারি না এখানে? না না তা নয়, কষ্ট করে এলে তাই বললাম। কষ্ট করে কয়েকটা সিঁড়ি দিয়ে নেমেই তো তোমার ফ্ল্যাট, কষ্ট কোথায় বলো? এই নাও, এটা মা বানিয়েছে, তোমাকে দিতে বললো। ও আচ্ছা, আমাকে বাইরেই দাঁড় করিয়ে রাখবে? সরি সরি, ভিতরে এসো। রুদ্রনীলের মনে এই প্রথম ভয় কাজ করছে, কোনোভাবে অরুন্ধতী যদি ওর ছবিগুলো দেখতে পেয়ে যায় তখন কি হবে? রুদ্রনীল বসতে বলল অরুন্ধতিকে, তারপর নিচে গেল চা বানাতে। এইদিকে অরুন্ধতী রুদ্রনীলের আঁকা ছবিগুলো দেখতে লাগলো। দেখতে দেখতে কখন যে রুদ্রনীলের বেডরুমে ঢুকে পড়লো খেয়াল নেই তার। এদিকে রুদ্রনীল চা বানিয়ে ডাইনিংয়ে এসে অরুন্ধতিকে দেখতে না পেয়ে সোজা চলে গেল বেডরুমে। সেখানে যেতেই দেখলো অরুন্ধতী দাঁড়িয়ে আছে, তার মানে ওর সব ছবিগুলো দেখে নিয়েছে। এইসব কি রুদ্রনীল? এগুলো অনেকদিন আগে এঁকেছিলাম। কতদিন আগে? তোমার সাথে কথাও হতো না, দূর থেকে তোমাকে দেখতাম। দেখাওনি কেন ছবিগুলো আগে? পরে দেখাতাম। ও। কিছুক্ষণ নীরবতা দুজনের মাঝে। রুদ্রনীল সেই নীরবতা ভঙ্গ করে সাহস করে নিয়ে বলল, তোমার কাছে আমি লুকোতে চাইছি না, আমি জানি এই ছবিগুলো দেখে তোমার মনে অনেক প্রশ্ন আসছে, তবে শোনো, আমার না তোমাকে ভালো লাগে, ভালোবাসি তোমাকে। আর এই অনুভূতি তৈরি হয়েছে অনেক দিন আগে থেকে, তখন আমাদের কথাও হতো না। আমি তোমাকে ভীষণ শ্রদ্ধা করি, আমি কখনো নিজের অনুভূতির বিনিময়ে কিছু চাইব না, শুধু বন্ধুত্বটা রেখো প্লিজ। অরুন্ধতী চুপ করে দাঁড়িয়ে রয়েছে। রুদ্রনীল বারবার নিজের মনের কথাগুলো বলতে থাকলো। অরুন্ধতী শেষে বলল, আজকের পর থেকে আমাদের আর কথা না বলাই ভালো, আমাদের কোনো বন্ধুত্ব আর নেই।
বিভাবরী সবটা রুদ্রনীলের কাছে শোনার পর বলল, কি ভাবছ, কি করবে এখন? রুদ্রনীল বলল, অরুন্ধতী কথা বলতে বারণ করেছে। বিভাবরী বলল, তুমি কি ভেবেছিলে সবটা খুব সহজেই হয়ে যাবে? রুদ্রনীল অবাক হয়ে বিভাবরীর দিকে তাকালো। তারপর কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, আমাকে তাড়িয়ে দিলেও যাচ্ছি নাকি আমি? আমি থেকে যাব, অরুন্ধতী না চাইলেও আমি থাকবো। বিভাবরী বলল, ভেবে নাও ভালো করে, পথটা কিন্তু এতটা সহজ নয়। রুদ্রনীল আনমনে বলল, আমি জানি পথটা এতটা সহজ নয়, তবে ভালোবাসার মধ্যে এত কিছু ভাবিনি। কোনোদিন ভাবতেও পারিনি অরুন্ধতির সাথে আমার বন্ধুত্ব হবে, আমার এত ভালো বন্ধু হতে পারবে। এই কয়েক মাস আগে আমরা একসাথে অফিস যেতাম আর আসতাম। আর মনে হতো আমার দায়িত্ব, তিন্নির সাথে বন্ধুত্ব আমি অরুন্ধতিকে পাওয়ার জন্য করিনি। আমিও তিন্নির সাথে বন্ধুত্ব করার পর অরুন্ধতিকে চিনেছিলাম। আমি শুধু ভালোবেসেছি অরুন্ধতিকে, কোনোরকম প্রত্যাশা রাখিনি। এই কয়েক মাস আমাদের বন্ধুত্ব এত ভালো গড়ে উঠেছিল যে হঠাৎ করে আমার অনুভূতির কথা না জানলে বোধহয় ভালো হতো। আমার একটা ভুলের জন্য সব শেষ হয়ে গেল। বিভাবরী রুদ্রনীলের কথা শুনে বলল, এতদিন যে দরজা বন্ধ করা আছে তা খোলা এত সহজ নয়। অরুন্ধতী সুদর্শনকে হারিয়ে নিজের জন্য বাঁচতে ভুলে গেছে। তোমাকে বোঝাতে হবে নিজের জন্য বাঁচাটা কতটা জরুরি। আমি সব রকমভাবে তোমার সাথে আছি। রুদ্রনীল একটু ভরসা পেল বিভাবরীর কথা শুনে। আর সারাদিন অরুন্ধতির সাথে একবারও দেখা হয়নি রুদ্রনীলের। দুপুরে তিন্নির সাথে দেখা হয়েছিল, ভালোভাবেই কথা হলো। রুদ্রনীলের ভয় ছিল যে অরুন্ধতিরা রাগ করে তিন্নির সাথে যদি কথা বলে বারণ করতো, তাহলে রুদ্রনীল ভীষণভাবে ভেঙে পড়বে। অরুন্ধতী কিছু কাজ করছিল ল্যাপটপে। ফোনটা বারবার বেজে যাচ্ছিল। স্ক্রিনে রুদ্রনীলের নাম ভেসে উঠছে। আর কয়েকবার ফোন করলো অরুন্ধতী, ধরল না অরুন্ধতী। তিন্নি এসে বলল, মা, আজ রুদ্রনীল আঙ্কেল আমাকে আরও একটা সুন্দর আঁকা শিখিয়েছে। এখন তো আঙ্কেল ব্যস্ত থাকে, তাই যখন সময় পায় আমাকে আঁকা শিখিয়ে দেয়। আমি একটা ছবি এঁকেছি, তুমি দেখবে? অরুন্ধতী বলল, কই দেখি। তিনি তার আঁকার খাতাটা নিয়ে এসে বলল, এই দেখো, এটা আমি, এটা তুমি, আর এটা রুদ্রনীল আঙ্কেল। এখানে আরও একজনকে আঁকবো, বিভাবরীকে। আমরা চার বন্ধু তো। অরুন্ধতী বলল, ঠিক আছে মা, রাত হলে এবার ঘুমিয়ে পড়ো। তিনি চলে গেল ঘুমোতে। অরুন্ধতী আবার তিন্নির আঁকার খাতাটা নিয়ে দেখল, তারপর রেখে দিল। তিনি ওর বাবাকে কোনোদিনও কাছে পায়নি। রুদ্রনীলের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছে। রুদ্রনীলের সাথে অরুন্ধতির মনোমালিন্য থাকলেও তিন্নির সাথে সম্পর্ক যেন ভালো থাকে। সকালে অফিস যাওয়ার সময় রুদ্রনীলের সাথে দেখা হলো অরুন্ধতির, কিন্তু দেখেও না দেখার ভান করে এড়িয়ে গেল অরুন্ধতী।
রুদ্রনীল পিছন থেকে ডাকল, একসাথে গেলে কি খুব ক্ষতি হয়ে যাবে অরুন্ধতী? একা একা যাওয়ার ভালো আমাদের। তাছাড়া আমি বলেছি আমাদের আর কখনো কথা না বলাই ভালো। আমি কি তোমার কাছে কোনো অধিকার দাবি করেছিলাম? আমি তো শুধু মনের কথাগুলো জানিয়েছিলাম। তুমি তো যথেষ্ট বুঝতে পারো। একটা কথা আমায় বলো, কাউকে ভালোবাসা কি অপরাধ? আমি এত কিছু জানি না রুদ্রনীল, তুমি এভাবে এড়িয়ে যেতে পারো না আমায়। আমি তো তোমার কাছে কিছু চাইনি, শুধুমাত্র বন্ধুত্বটুকু ছাড়া। আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসছি। অরুন্ধতী গাড়ি চেপে গেল। কিছুটা পথ গিয়ে খেয়াল করলো পিছনে রুদ্রনীল বাইক নিয়ে আসছে। সারাদিনে একবার হলেও রুদ্রনীল অরুন্ধতিকে ফোন করত। অরুন্ধতী ফোন রিসিভ করতো না। অফিসে যাওয়ার সময় রোজ অরুন্ধতির গাড়ির পিছনে রুদ্রনীল বাইক নিয়ে যেত। ফেরার সময় রুদ্রনীল অপেক্ষা করত, কিন্তু অরুন্ধতী গাড়িতে চেপে বাড়ি চলে আসতো। রুদ্রনীলও গাড়ির পিছনে বাইক চালিয়ে নিয়ে আসতো। এইভাবেই দিন পার হচ্ছিল। সোমাশ্রী এখন ন মাস চলছে, আর কদিন পরেই বেবি হবে। ঠিক সেই সময় অফিসের কিছু কাজের জন্য ঋষভকে বাইরে যেতে হবে দুদিনের জন্য। এই মুহূর্তে আমার যাওয়া একদম সম্ভব নয় অরুন্ধতী ম্যাম। আমি বুঝতে পারছি ঋষভ, কিন্তু এইবার আপনাকেই যেতে হবে। কি করব বুঝতে পারছি না, বাড়িতে মা নেই, দুদিনের মধ্যেই চলে আসবো। সোমাশ্রীকে একা বাড়িতে রেখে যাওয়া সম্ভব নয়। এক কাজ করা যেতে পারে, সোমাশ্রী যদি আমার কাছে থাকে তাহলে কেমন হয়? হ্যাঁ, এতে কোনো সমস্যা নেই আমার, কিন্তু আপনার হতে পারে। একদমই না, সোমাশ্রী আমাকে খুব ভালো করে চেনেও, আমার ছোট বোনের মতো। আমার কাছে দুদিন থাকবে, দরকার হলে দুদিন ছুটি নিয়ে আমি ওর দেখাশোনা করব। তবে এই মুহূর্তে এই মিটিংটাতে তো আপনাকে যেতেই হবে। ঠিক আছে মা, আমার কোনো সমস্যা নেই। এবার আমি একটু সোমাশ্রীর সাথে কথা বলে নিই। আচ্ছা ঠিক আছে। সেসব সবটা জানাতে সোমাশ্রী বুঝলো, তারপর বললো অরুন্ধতির কাছে থাকতে ওর কোনো অসুবিধা নেই। পরের দিন সকালে ঋষভ সোমাশ্রীকে নিয়ে গিয়ে অরুন্ধতির বাড়িতে গেল। অরুন্ধতী সোমাশ্রীকে দেখে ভীষণ খুশি হলো। ঋষভ চলে গেল, দুদিন পরই ফিরে আসবে। এই দুটো দিন অরুন্ধতী ছুটি নিয়েছে, সারাক্ষণ সে সোমাশ্রীর কাছে থাকতে চায়। প্রথম দিনটা বেশ সুন্দরভাবে কাটলেও বিভাবরী এসেও যোগ দিয়েছিল রুদ্রনীলের সাথে, আর একদমই কথা হচ্ছিল না অরুন্ধতির। পরের দিন সকাল থেকেও সোমাশ্রী ঠিক ছিল, কিন্তু বেলা বাড়তেই শরীরের মধ্যে এক অস্থিরতা শুরু হলো। মনে মনে ভাবল অরুন্ধতিকে কিছু জানাবে না সে, তাছাড়া কাল ঋষভ আসছে, তারপর না হয় ডাক্তারের কাছে যাবে। সন্ধ্যের পর থেকে ভীষণ বৃষ্টি শুরু হলো। রাত বাড়ার সাথে সাথে বৃষ্টির পরিমাণও বাড়ল। ঠিক সেই সময় সোমাশ্রীর পেইন শুরু হলো। অরুন্ধতিকে জানালো সে।
এই বৃষ্টির রাতে অরুন্ধতী কীভাবে সব সামলাবে তা নিয়ে একটু টেনশনে পড়ে গেল, কিন্তু সমাজটিকে সাহস দিয়ে গেল। ফোন করলো নার্সিংহোমে। ঋষভ সবটাই বুঝিয়ে দিয়ে গিয়েছিল অরুন্ধতিকে, তাই আর দেরি না করে নার্সিংহোমে কথা বলে নিল। এইদিকে সোমাশ্রীর ব্যথা বাড়তে লাগলো। অরুন্ধতী দেখলো রুদ্রনীল এসে সোমাশ্রীর কাছে এসে বসলো, কিছু হবে না আপনার, আমরা সবাই আছি। অরুন্ধতির দিকে তাকিয়ে বলল, তাড়াতাড়ি সব কাগজপত্র ঠিকমতো গুছিয়ে নাও, এখনই গাড়ি আসছে। অরুন্ধতী অবাক হয়ে তাকালো রুদ্রনীলের দিকে। পাশ থেকে অরুন্ধতী শাশুড়ি মা বললেন, আমি খবর দিলাম রুদ্রনীলকে, তুই একা একাই বৃষ্টির মধ্যে সব কীভাবে সামলাবি, তাই তোর সাথে একজনের থাকা ভালো। গাড়ি চলে এলো, অরুন্ধতী আর রুদ্রনীল মিলে সমাজটিকে গাড়িতে তুলল। তারপর দুজনে মিলে উঠে পড়লো গাড়িতে। নার্সিংহোমে যেতেই ভর্তি করে নেওয়া হলো। ওদিকে ঋষভকে জানাতেই সেও টেনশনে পড়ে গেল। অরুন্ধতী সাহস দিয়ে বলল, সে সাথে আছে, কোনো চিন্তা নেই, তাছাড়া কাল সকালেই তো ঋষভ চলে আসবে। রাত বাড়ল, ওটির বাইরে অপেক্ষা করছে অরুন্ধতী আর রুদ্রনীল, দুজনের মধ্যেই টেনশন চলছে। রুদ্রনীল কিছু না বলে একবার বাইরে গেল। অরুন্ধতী যদিও সবটা একা হাতে সামলে নিতে পারত, তবুও এই সময় রুদ্রনীলকে পাশে পেয়ে অনেকটা সাহস সঞ্চার হয়েছে। তিনি যখন হয় তখন শাশুড়ি মা ছাড়া কাউকে সাথে পায়নি। পরিস্থিতির সাথে কীভাবে লড়তে হয় তা তার ভালো করেই জানা আছে। তবে এই মুহূর্তে রুদ্রনীল সাথে আছে, এতে অনেকটা ভরসা পাওয়া যায়। এইসব ভাবতে ভাবতে অরুন্ধতী দেখল রুদ্রনীল এক কাপ চা তার দিকে নিয়ে বলল, চাটা নাও। অরুন্ধতী কোনো কথা বাড়ালো না, চুপচাপ চাটা নিল। এই মুহূর্তে এটা খুব দরকার ছিল। দুজনে চা খাচ্ছে আর রুদ্রনীল মনে মনে ভাবল, কবে থেকে ইচ্ছে ছিল দুজনে মিলে বাইরে কোথাও চা খাবো, কিন্তু সেটা যে নার্সিংহোমে বসে খেতে হবে সেটা একবারও ভাবেনি সে। ঋষভ বারবার ফোন করে খবর নিচ্ছে। আর কিছুক্ষণ সময় পার হলো, একজন নার্স এসে জানালেন মেয়ে হয়েছে, সৌমাশ্রী আর তার সন্তান ভালো আছে, কিছুক্ষণ পর তাদের বেডে দেওয়া হবে। একটু পরে মেয়েকে তারা দেখতে পাবে। ঋষভকে ফোনে অরুন্ধতী এই খুশির খবরটা জানাতেই ঋষভ আনন্দে কেঁদে ফেলল। গল্পটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।